Good morning friends, Priya's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। পুনেতে আমার মেয়ে নতুন স্কুলে ভর্তি হয়েছে, আজ তার স্কুলের 1st day. তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান টান করে পুজো দিয়ে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর ওকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম দেখো সিমাই চাউমিন, এটাই ও টিফিনে নিয়ে গিয়েছিল। এখনও স্কুল থেকে ড্রেস বা বুকস কিছুই দেয়নি, তাই নর্মাল ড্রেসেই ও আজকে স্কুল গেছে। নতুন স্কুল, নতুন ফ্রেন্ড, বেশ মজাই লাগছিল ওর। স্কুলের সামনে গিয়ে আমি কিছু পিকচারও ক্লিক করলাম।
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো করে মন দিয়ে পড়াশোনা করে অনেক দূর এগিয়ে যায় এবং আরও ভালো মনের মানুষ হয়।
স্কুলের গেট ওপেন করে দেওয়ার পর ও এত ফাস্ট ঢুকে গেল যে ওর পিকচারই তোলার টাইম পেলাম না। যাই হোক, কোনো হেজিটেশন ছিল না ওর মধ্যে ঢোকার সময়, কোনো ভয় কিছুই ছিল না। জাস্ট টিচার আসলো, ওকে ডাকলো, ও চলে গেল। তারপর আমাদের কিছু অফিসিয়ালি কাজ ছিল, সেই জন্য আমরা একটু অফিস রুমে বসেছিলাম। তারপর কাজকর্ম সেরে আমরা কিছু একটু কেনাকাটা করে আবার বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে কাজকর্ম সেরে আবার দুপুরবেলা ওর জন্য ওয়েট করছিলাম ও কতক্ষণে আসবে। ওই দেখো আমার মাম্মাম চলে এসছে। স্কুল থেকে ফেরার পর আমরা অনেক গল্প করলাম, কেমন লাগলো স্কুলটা, টিচার তোমাকে কী বললো, কটা ফ্রেন্ড হলো, সমস্ত কিছু ওকে জিজ্ঞাসা করলাম। ও নতুন ফ্রেন্ডও হয়ে গেছে, তার নাম সানভি। আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, এখানে ছিল ভাত আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছিলাম আর রুই মাছের ডালনা করেছিলাম। ব্যাস এইটুকুই ছিল আজকে দুপুরে মেনুতে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, একটু রেস্ট নিয়ে নিলাম দুপুরবেলা। আর বিকালে দেখো এখানে বিকালে এত সুন্দর ওয়েদার না, ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর আস্তে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এমনিতে পুনের ওয়েদার ভীষণই ভালো, কলকাতার মতো অত প্যাচপ্যাচে গরম এখানে এখনও পাইনি। বেশ ঠান্ডাই ওয়েদার, বৃষ্টি হয়েছে বলে বেশ ঠান্ডা হয়ে গেছিলো চারিদিক, আর আমরা বাইরে সেটাই উপভোগ করছিলাম। ওকে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার পরে কোনো একদিন নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, বাই। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও।